স্পিকার শিরিন শারমিন, যিনি দুর্নীতির দায়ে পালিয়ে বেড়াচ্ছেন বাংলাদেশের অভ্যন্তরে। এর আগে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার জন্য অজ্ঞাত স্থান থেকে হাতের ছাপ, চোখের রেটিনা এবং স্বাক্ষর দিয়েছেন শিরীন শারমিন। বাংলাদেশে থাকা সত্ত্বেও কেন গ্রেপ্তার হচ্ছে না স্পিকার শিরীন শারমিন? তার পাসপোর্ট রেডি হওয়ার পর যেদিন পালিয়ে যাবেন সেদিন পাসপোর্ট বাতিল করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমির কবিতায় এই বিখ্যাত লাইনটি অনেকটাই মিলে যায় জাতীয় সংসদ থেকে সদ্য পদত্যাগ করা স্পিকার শিরীন শারমিনের বেলায়। রাজধানীর অভিজাত এলাকা বনানীতে পাঁচটি বিলাসবহুল ফ্ল্যাট ও ধানমন্ডিতে একটি ফ্ল্যাটের অর্ধেক মালিকানা থাকার পরেও প্রভাব খাটিয়ে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক দশ কাঠা আয়তনের একটি প্লট নিয়েছেন তিনি। তবে দর্শক, শিরীন শারমিন সম্পর্কে আপনার মন্তব্য, কর্তব্য, বক্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওতে লাইক করে।